এই
ওই হা করে হা করে, এটা কিন্তু আমরা ছেড়ে দিব। দেখো দেখো এটা কি করছে।
ইয়া আল্লাহ, দলা সুদ
হ্যাঁ আসমা, কি করতেছ?
দেখো, এদিকে জঙ্গলে আসাল একবার পরিষ্কার করে ফেলাইছি, ক্লিন করে ফেলাইছি।
একদম পরিষ্কার করে ফেলছ।
হ্যাঁ, সুন্দর করে ফেলাইছি একবার উড়াই দেখো হয়েছে
আরে আমার বউটা কি কষ্ট করতেছে রোদ্রের মধ্যে।
যে রোদ উঠছে চিমটাইলে ফাফর।
বাজার নিয়ে আসলাম।
ইয়া আল্লাহ, এত বাজার।
হ্যাঁ, বক পাখি কুশল করতে পারবো
হ্যাঁ, এখন ক্লিন হয়েছে না, এখন এটা দেখবো। ওই তো দেখে নাই গাছে জ্বালায়
না। এখানে ঘাসে কিন্তু একদম জঙ্গল হয়ে আসছিল আসমা।
জঙ্গল হয়ে এবার ছায়া গেছাল গায়ে চারিয়ে দে মুঞ্জা গেছাল গা, সব গাছ ফেলাই দিছি।
জাস্ট খরগোশের জন্য গাছগুলো রাখা হয়েছিল উঠানের এক সাইডে।
এখন আর খরগোশের জন্য এখানে রাখবো না,
খরগোশকে তো বাইরে তিনি খাবার দাও, এটাই সুন্দর হয়েছে।
বাইরে দিকে এনে দেবো। হ্যাঁ, উঠানের মধ্যে তো একবারে পোষা দেখা যায়, ভালো দেখা।
আচ্ছা ঠিক আছে, রাখো এগুলো।
মাছটা কত টাকা নিছে বললা জানি?
এই মাছটা নিচ্ছে 510 টাকা।
510 টাকা নিছে।
হ্যাঁ, সবচাইতে এই লাউটা ভালো হয়েছে আসমা, একদম কিন্তু কুমলা।
হ্যাঁ, লাউটা ভালো হয়েছে, লাউটা একেবারে কষি।
লাউটা কত সুন্দর
হ্যাঁ, এটা নিচ্ছে 60 টাকা।
দেখা তো।
60 টাকা ভালো হয়েছে।
হ্যাঁ, মূলা নিচ্ছে 60 টাকা দুই আটি।
আর মূলা 60 টাকা দুই আটি।
হ্যাঁ, আর এই যে এগুলা নিচ্ছে হলো 50 টাকা এক কেজি।
আর এই কারকল
আব্বু, তোমার এই মাছটা আনা ঠিক হয়নি।
কেন?
জানো না আমি পাঙ্গাস মাছ খাইতে পছন্দ করি, তুমি এই মাছ আনছো কেন?
ও সরি আম্মু সরি, এটার মধ্যে কাটা অনেক না?
কাটা। হ,
আমাদের সামিয়া কিন্তু কাটালা মাছ খাইতে পারে না, তার জন্য বলতেছে আব্বু তোমার এই মাছটা আনা ঠিক হয়নি। তো আমি এখনই আম্মু তোমার জন্য বাজারে যাইতেছি, আবার তোমার জন্য একটা ইয়া বড় পাঙ্কাশ নিয়ে আসতেছি, ঠিক আছে?
তাড়াতাড়ি আনবা। আচ্ছা।
ওইটা রাইখে দেওয়া। ওই যে হা করে হা করে টুকরা দেয় আমার, দাও দেখি।
এই হ্যাঁ
এই যে আমাদের বালিহাঁসটি, আজকে কিন্তু আসমা ফার্স্ট টাইম আমাদের বালিহাঁসটি হাতে নিয়েছে। তো এই বালিহাঁসটি হাতে নেওয়ার অবশ্যই একটা কারণ আছে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তিনটা বালিহাঁসের মধ্যে একটা বালিহাঁস মারা গিয়েছে, আর একটা বালিহাঁস কিন্তু আমরা ছেড়ে দিয়েছি। আর এই বালিহাঁসটা কিন্তু চুরি হয়ে গিয়েছিল, সেই চুরি হওয়া বালিহাঁসটি। আর এই বালিহাঁসটা কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো এই বালিহাঁসটা আমরা বড় হলে ছেড়ে দিতে চাইছিলাম, তো সেইটাই দেখতেছি মূলত বালিহাঁসটা এখন ছেড়ে দেওয়া যাবে কিনা। তো আসমা বলতেছে বালিহাঁসটা এখন ছেড়ে দেওয়া যাবে, আর আমি আসমাকে বলতেছি না, এখনো বালিহাঁসটা ছেড়ে দেওয়া যাবে না, কারণ বালিহাঁসটা এখনো পরিপূর্ণভাবে উড়াল শিখে নাই, ও শুধু দৌড়াতে পারে। পরিপূর্ণভাবে উড়াল না শিখলে এই বালিহাঁসটি আমরা ছাড়বো না। যখন এই বালিহাঁসটি পরিপূর্ণভাবে উড়াল শিখে যাবে ঠিক তখনই আমরা বালিহাঁসটি ছেড়ে দিব। আর আসমা আমার সাথে একটু মজা করতেছিল, বালিহাঁসটা ছেড়ে দিতে চাইতেছিল বারবার। আমিও আসমাকে বলতেছিলাম তাহলে ছেড়ে দাও।
ছেড়ে দিলে,
তোমার ইচ্ছা ছেড়ে দাও।
ছেড়ে দিই, ছেড়ে দিলে রে যে কোনার ভিতরে হ্যাঁ যাবো, ওরা তো বাইরে যাবার খাবই না।
এটা ছাইরা দিলে কি হবে জানো? আমাদের বাড়িতে ছাইরা দিলে আপাতত কোথাও যাইতে পারবো না, পরে কি হবে জানো? এটা নির্ঘাত কোনো কিছুর শিকার হবে।
হ্যাঁ, বন্য বিড়ালের শিকার হবে।
ছেড়ে দিলেও তোমার এগুলো বাইরে নিয়ে ছাড়তে হবে।
বড় বড় বন্য বিড়াল আহে জানো তুমি, হ্যাঁ না? খালি যে এটার ভিতরে দেখে আইনে খাবার পারে না।
কবুতর কিভাবে নিল? কবুতর সোহেলের কবুতর করে
হ হ, কবুতর কিনা কি বা যায় নাই না খাইলো, ওখান কেন কাঁঠা দিয়া দিছে চারি মুড়াই, খেজুরের কাঁঠা।
এই কবুতরের খুবের সাইড দেয়,
হ হ, এখানে ওখানকার খাবার পারে না। আর আমাকে এগুলো এই যে ঘরের ভিতরে থাকে দেখে কোনো বন্যপ্রাণী আক্রমণ করতে পারে না, যদি খালি বাইরে থাকতো না শেষ।
শেষ বন বিড়ালের হাতে পড়তো, আগে মাথা খাইতো বন বিড়ালে।
আগে মাথা খায় খালি চেকাইয়া থুয়া জায়গা, মেরা থুয়া জায়গা, খাবারও হয় না।
তো আমরা কিন্তু এটা আসলে এখন পর্যন্ত ধরছিলাম না, ফার্স্ট টাইম আসমা আজকে ধরলো, কারণ আপনাদের দেখাইলাম অনেকটাই বড় হয়েছে কিন্তু আগের চাইতে। তো এইটা কিন্তু আমরা ছেড়ে দিব।
আমি বলছি কি কিসের জন্য জানো? ও মাই গড, হ কি টুকরা দিছে গো, দেখো ওই যে কি করে লাইছে টুকরা দে।
টুকরা দেয় কি করলো, ছিঁড়ে ফেলছে।
হ, আমি বলছি কিসের জন্য জানো?
ও মাই গড, ছেড়ে দাও ছেড়ে দাও,
এই যে ওদের পাখনা দেখো কত বড় বড় হয়েছে না, কালার হয়েছে, এবং কি এই যে ফোরগুলা বড় বড় হয়েছে, এই কারণে বলছি যে লোহে উড়া দিতে পারবো মনে হয়।
কালার হয়ে গেছে কিন্তু একদম কালার। রেখে দাও রেখে দাও, হালকা পানি দেন রাখবো না আসমা,
এখান থেকে দিই।
দাও দাও, ওই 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 পাশ তিন দাও। কো
এই যে পানি,
ময়লা এগুলা নিচে যাইতে হবে তো, এই যে ময়লা,
ময়লা নাই না, ধান উপরে বাইসে উঠছে,
ময়লাগুলা ফালাই দাও।
ইনা তো বাইসাই খাবো।
গম কি খায় আসমা বালিহাঁস?
কি যা ওখানে অনেকটি গম পড়ে রয়েছে।
কবুতরের গম এইখানে দিয়ে দেখতা, গম এইখানে এইখানে দিয়ে দেখতা,
হ, খায় না তো না, হ্যাঁ না জ্বালাই গেছে গা। দেখি ওর আস্তা নাই, দেখো আস্তা নাই যাই বইছি।
ওর পাশে দিয়ে দাও।
এটা দেওয়াতে কিন্তু আর খুব সুবিধা হয়েছে দেখছো। সবসময় কিন্তু আমি দেখি, প্রায় দেখি ওইখানে ওইটা বসে থাকি,
এইখানে বৈশা বৈশা চলাইতেছ, ভিতরে যাই বসো।
ভিতরে একেবারে হেউলি করে বুঝাই জায়গা। আমি সবাই বসছি কষ্ট করে, বুঝছো? এই যে পানি এনে নিচ্ছি, এখানে দিব। তুমি তো একটু আমার হেল্প করতে পারো?
কেমনে করবো আমি কি জীবনে কাটছি মাছ?
দেখুন আমি একটু কাহাইতাছি না, একটু কাইটা দেওয়া।
আরে আমি কাটতে পারি না, ওই যে বক পাখি সাবধানে আসমা।
বক পাখিটাই কিন্তু জানেন কি করতাছে, আমি মনে করছে যে আমি মাছ হাতে নিয়ে রয়েছি।
এ টুকরা দিব ওইরকম করো খায়। মাছ ভিজাইছে না বক পাখির মাছ ভিজাইছ না?
হ ভিজাইছে, নর্মাল ওই হার নাই দেখে দিই নে।
মাছ ন বানানে?
কালকে কি সমস্যা হয়েছিল না,
হ্যাঁ কালকে তো ওই রকম তা খাইয়ে সমস্যা হয়েছিল,
নাইক দিলে হয়ে গেছে গা।
একটা উড়াল দিয়ে সাল পরে কিন্তু ঠিক হয়েছে উড়াল দিয়ে।
হ্যাঁ উড়াল দিয়ে যখন অন্য গেল গা, সেসঙ্গে উড়াল দিয়ে ঠিক হয়েছে।
এই হাবিবা, বক পাখির মাছ নিয়ে আসো,
কি যে
নিয়ে আসো। দেখো এই যে কি নিছে এটা, এটা কি আর খাইতে পারবো?
কাটা নিছে,
কাটা নিছে। হ্যাঁ মাছ দাও সে বক পাখির হাবিবা।
আমি তো এটা কাট পারি ভাবতাছি না।
ছাড়ছে কি হাবিবা? ছাড়ছে ছাড়ছে।
খাইছে রে জ্বালাইয়া রে,
আমি তো বলতেন থেকে বের করি নাই।
বাইর করো নাই তার আগেই তোমার তো চোখের মধ্যে দিবানি চাল। কি রকম করে ধরছে আসমা দেখছ হাবিবা রে?
অবাক কাণ্ড। বক পাখি তো একবারে মানুষের চোখ মুখ সব খাইয়া লাগবো। ইয়া আল্লাহ, দলা সুদ দেয় নরমাল হয়ে হার নাই।
দেহ দেহ এটা কি করছে। এই তুমি না করে নর্মাল হইছে।
আমি কইছি তো নরমাল হওয়ার নিয়ে দিছি।
আরে সারাইয়া দিব মাছগুলা।
আর খারাপ নিছি না ভাই, নিয়ে গেল গা।
এ দাঁড়া দাঁড়া, ওইটা ফালাই নিকো, ফালাই নিকো,
খালাই না।
ফালাবো ফালাবো, ফালাইলে ফারা, ওইটা নর্মাল করে দাও, হাত দিয়ে সারাই সারাই দাও।
ফালা বড়ে ওরা কিনা মুখে দিতেছে।
আরে নাও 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 নাও, দাঁড়াও দাঁড়াও, এইভাবে কিন্তু খাইতে পারবো এটা। সকালে একবার মাছ দিছিলাম আসমা,
মাছ দিছি তো, আবার তুই যে কনে জানি গেছিল, এখন আইলো
ওই যে নাও নাও নাও, এটা নাও। কি রকম করে ওই, ও আবারও নিয়ে গেছে গা।
দলাটাই নিল তাও।
তোমার আমি কইলাম যে এগুলা সারাইয়া দাও, তারপরে আবার আগলাটা দাও, ওইটা নিয়ে যাবো, ওইটা নিয়ে যাবো, ওইটা নিয়ে যাবো।
আগলাটা দিলে তাই ওরা ছাইরা দি।
ওই যে একটা মাছ তোমার ওইখানে গেছে আসমা, পুঁটি মাছ খাওয়ার জন্য কি রকম করতেছে।
খিদা তো লাগছে, কিরকম করবো না
হ্যাঁ তাহলে বাহিরে কি খায় গিয়া?
জানি না তো। বাহিরে যায় কি খাস নাকি পুঁটি মাছের বর্ষায় বই থাকস যে বাড়িতে যাব আর খাইবো।
ধানের চারা লাগাই ফেলাই দিছে না জমিতে, সব জমিতে ধানের চারা লাগাই ফেলাইছে। পানি বেশি, মাছ ধরতে পারে না,
ও তো ভয় পায়, এখানে তো বড় মনে করে জাঙ্গো ঠোকরা দিব নিহি।
পানি খাইতেছে।